সেদিনের কথা আজও ভুলিনি। শান্তিপ্রিয় জুড়ী উপজেলাকে যারা অশান্তিপূর্ণ বানিয়েছিল, বলতে চাই তাদের হাজারো কুকীর্তির মাঝে অন্যতম একটি কুকীর্তি। তখন সালটা ছিল সাতই অক্টোবর দু হাজার বিশ ইংরেজি। সিলেট এমসি কলেজ সহ সারা দেশব্যাপী ছাত্রলীগের গণধর্ষণের প্রতিবাদে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মৌলভীবাজার শাখার উদ্যোগে জুড়ী উপজেলায় একটি বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। সেদিন বিক্ষোভ মিছিল ও সমাবেশে উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র শিবির মৌলভীবাজার জেলা শাখার সভাপতি আব্দুল বাসিত, সেক্রেটারি মোহাম্মদ আলাউদ্দিন সহ জেলা উপজেলার অনেক নেতৃত্ববৃন্দ, কর্মীবৃন্দ ও জনসাধারণ। সেদিন শান্তিপূর্ণ মিছিল ও সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে ইসলামী ছাত্র শিবির মৌলভীবাজার জেলা শাখার সভাপতি আব্দুল বাসিত বলেছিলেন, সিলেট এমসি কলেজ সহ দেশব্যাপী নারী শিশু গণধর্ষণ করে সাধারণ শিক্ষার্থীদের উপর বর্বর নির্যাতন করে আজ বাংলাদেশে আবারও প্রমাণ করল একটা মাত্র জঙ্গি সংগঠন, তার নাম বাংলাদেশ ছাত্রলীগ। জনাব প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে বললেন, আর যদি একটা বোন ধর্ষিত হয় তাহলে ইসলামী ছাত্র শিবির ঘরে বসে থাকবে না। পরিশেষে শান্তিপূর্ণভাবে এই মিছিল ও সমাবেশ সমাপ্তি হয়। পরদিন আটই অক্টোবর দুই হাজার বিশ ইংরেজি জুড়ী উপজেলার সোনার ছেলেদের কুকীর্তি শুরু হয়। ইসলামী ছাত্র শিবির জুড়ী উপজেলার শাখার সভাপতি হাফেজ শাহাবুদ্দিন দুপুরের খাবার খেতে বাড়িতে যাওয়ার জন্য রওনা দিলেন। জুড়ী নিউ মার্কেটের পাশ দিয়ে বাড়িপাড়া যখন আসতেছিলেন তখন হঠাৎ তিন চারটি মোটরসাইকেল নিয়ে ছাত্রলীগের জুড়ী উপজেলার সভাপতি শাহাবুদ্দিন সাবেল, সেক্রেটারি ইকবাল আহমেদ ভুইয়া, হুমায়ুন আহমেদ, সাইদুল ইসলাম সহ আরও কয়েকজন মিলে চা খাবার কথা বলে নিয়ে যায় জুড়ী নাইক চৌমুহনায় বর্তমান রাজমহলের সামনে। পরে ছাত্রলীগের সভাপতি শাহাবুদ্দিন সাবেল ও সেক্রেটারি ইকবাল ভুইয়ার নির্দেশে প্রায় বিশ জনের মতো ছাত্রলীগের সন্ত্রাসকর্মী বাহিনী শিবির সভাপতি হাফেজ শাহাবুদ্দিনের উপর অতর্কিতভাবে হামলা চালায়। সন্ত্রাস ছাত্রলীগ বাহিনীর বেধড়ক নির্যাতনে অজ্ঞান হয়ে পড়েন তিনি। তখন তাৎক্ষণিক জুড়ী আলফালাহ ইসলামিক একাডেমির শিক্ষক আরিফুল ইসলাম স্যার ও স্থানীয়রা গুরুতর আহত অবস্থায় শিবির সভাপতি হাফেজ শাহাবুদ্দিনকে উদ্ধার করে হসপিটালে নিয়ে যান। পরবর্তীতে উন্নত চিকিৎসা করে আল্লাহর রহমতে সকলের দোয়ায় সুস্থ হয়ে ওঠেন তিনি। জানা যায়, এই ঘটনাটি ঘটিয়েছিল গত সাতই অক্টোবরের মিছিল ও সমাবেশের জের ধরে।
তার অপরাধ ছিল শিবির করা ও দেশব্যাপী নারী শিশু গণধর্ষণকারী, সাধারণ শিক্ষার্থীদের উপর হামলাকারী সন্ত্রাস ছাত্রলীগের বর্বর জুলুম অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করা। সেদিন জুড়িবাসী ভীত ছিল, সচোখে দেখেও কেউ এগিয়ে আসেনি, একটু প্রতিবাদও করেনি, এমনকি এ ঘটনাটি ভিডিও করার মতো কারো সাহস ছিল না। সোনার ছেলেদের কুকীর্তিগুলো মানব জমিনের মতো কয়েকটি সাহসী পত্রিকা ছাড়া কেউ নিউজ করেনি। আজও মনে পড়ে জাতির সেই কলঙ্ক। এত সহজ সরল উদার হৃদয়ের মানুষ, তার উপর কিভাবে পাষাণের মতো নির্যাতন করল। ঘটনাটি যখন শুনলাম ধরে রাখতে পারলাম না স্বীয় আখি জল। তখন কিচ্ছু ভেবে পাচ্ছিলাম না। যারা হামলা করেছিল তারা অধিকাংশ মুসলমান ছিল, তারা কেমনে একজন কোরআন হাফিজের উপর এত নির্মম নির্যাতন চালালো? আমার সন্দেহ ছিল তারা কি কোনো মুসলমানের সন্তান? আসলে তারা জারজ না হলে এমন কাজ করতো না। পূর্বেও ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীল হাফিজ তাজুল ইসলাম, মোহাম্মদ জসিমউদ্দিন, আব্দুস সত্তার, আলমগীর হুসাইন, হাফিজ আলম হুসাইন সহ অনেকে এই ছাত্রলীগ হায়নাদের জুলুম নির্যাতনের শিকার হয়েছেন অসংখ্যবার। জুড়ি উপজেলার রাজনৈতিক পরিবেশ নষ্ট করার পেছনে এরাই আসল দায়ী। জুড়ি উপজেলার মানুষ অনেক শান্তিপ্রিয়, কিন্তু শান্তিতে থাকতে দেয়নি এই ছাত্রলীগ নামক হায়নারা। প্রশাসনের কাছে বিচার চাইলেও এই দুর্নীতিবাজ, ঘুষখোর, স্বৈরাচার প্রশাসনের কাছে কোনো সুস্থ বিচার মেলেনি।
আজ বাংলাদেশে আবার প্রমাণ করল একটা মাত্র জঙ্গি সংগঠন, তার নাম বাংলাদেশ ছাত্রলীগ। আমরা প্রধানমন্ত্রীকে বলতে চাই,
জঙ্গি সংগঠন আছে, কোন সংগঠন?
তাহলে তাদেরকে
কোন সংগঠন আছে?
আর যদি একটা বোন ধর্ষিত হয়, ইসলামী ছাত্র শিবির ঘরে বসে থাকবে না। সবাইকে আন্তরিক মুবারকবাদ জানিয়ে আজকের কর্মসূচি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হায়রে আমার স্বাধীন বাংলা, তুমি এত নিচে নেমে গেছো, তোমাকে তো আজ স্বাধীন বাংলা বলতে আমার অনেক লজ্জা লাগছে। কোথায় স্বাধীনতা? এটা কি স্বাধীনতা? একদিকে আমার বোন ধর্ষিতা হচ্ছে, অন্যদিকে আমার ভাই হত্যা হচ্ছে। সেই প্রতিবাদ করলে আজ আমরা যেতে হয় জেলখানায়। ও আমার দেশ নেত্রী, দেশের মা, তুমিই বলো, এটাই কি স্বাধীন বাংলার স্বাধীনতা? এটাই কি ত্রিশ লক্ষ মানুষের প্রাণের প্রতিদান? এটাই কি আমার ভাইয়ের রক্তের প্রতিদান? আপনিই তো একজন মা, আপনিই বলে আপনার মেয়ে ধর্ষিতা হবে, আপনার ছেলে হত্যা হবে, আর আপনি কি চুপ করে বসে থাকবেন? এটাই কি আপনার মানবতা? আপনি যিনি চুপ হয়ে থাকেন, আমরা চুপ হয়ে থাকবো না। আমরা আমাদের বোনের বিচার চাই, আমাদের ভাইয়ের বিচার চাই। প্রশাসনকে বলছি, আপনাদের কি মা বোন নেই?
আপনারা কেন এই ধর্ষণকারীদেরকে, এই সন্ত্রাসদেরকে আইনের আওতায় তুলে আনেন না? আপনারা যদি এই ধর্ষণকারীদেরকে, এই সন্ত্রাসদেরকে আইনের আওতায় না আনেন, তাহলে একদিন দেখবে বাংলার প্রতি ঘরে ঘরে ধর্ষণকারী জন্ম নিবে, সন্ত্রাস জন্ম নিবে। ও প্রশাসনের ভাইরা, আপনাদেরকে বলছি, আপনার বোন যখন ধর্ষণ হবে, আপনার ভাই যখন হত্যা হবে, তখন আপনারা ঠিকই বুঝতে পারবে। ও আমার প্রশাসনের ভাইরা, আপনাদেরকে বলছি, আপনারা যত দ্রুত কুলাঙ্কার সন্ত্রাস ওই ধর্ষণকারীদেরকে আপনারা তাড়াতাড়ি আইনের আওতায় এনে ওদেরকে ফাঁসি দেবেন, এটা আমাদের দাবি। ও আমার দেশের মা, এটা কি আমাদের স্বাধীনতা? আমরা নিজ ঘরের ভিতরেও আমরা নিরাপত্তা থাকতে পারি না, আর রাস্তাঘাটে তো দূরের কথা। আপনার ওই পালা কুত্তাদেরকে বলবেন, যতদিন আমার বোন ধর্ষণের বিচার না হবে, আমার ভাই হত্যার বিচার না হবে, ওই কুলাঙ্গারদেরকে যতদিন ফাঁসি না দেওয়া হবে, ততদিন আমরা ঘরে বসে থাকতে পারবো না। প্রিয় দর্শক ভাইরা, আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন বা আমার কথা শুনছেন, আপনাদের সবার কাছে আমার একটা অনুরোধ, আপনারা সবাই এই ভিডিওটা সারা দেশে ছড়িয়ে দিবেন, শেয়ার করে সারা দেশে ছড়িয়ে দিবেন। প্রশাসন আমাদের আমার এই কথাগুলো শোনার পর যদি আমাদের কাউকে গ্রেফতার করে বা কোনো আইনের আওতায় নেওয়া হয়, জেলখানায় নেওয়া হয়, তাহলে আপনারা বুঝবেন এই স্বাধীন বাংলাদেশে যতদিন বর্তমান দেশনেত্রী দেশের মা যতদিন ক্ষমতায় থাকবেন, ততদিন এই সোনার বাংলাদেশে, এই স্বাধীন বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশের মানুষকে কোনোদিন স্বাধীনতা দিবে না, দেবে না, দেবে না। এই দেশে দেশনেত্রী দেশের মা যতদিন ক্ষমতায় থাকবে, ততদিন স্বাধীন দেশের মানুষ কোনোদিন স্বাধীনতা পাবে না। আমার প্রাণের দেশনেত্রী, মানবতার মা, দেশের মা, এটাই কি আমাদের স্বাধীন দেশের স্বাধীনতা? আজ মুখ ফুটিয়ে বলা যায় না কথা, অনেক কষ্ট লাগছে, তবুও বুকে ব্যথা নিয়ে অনেক কথা বলতে হচ্ছে। আজ দেখে নিব দেশের জনগণের জন্য আপনার কেমন মানবতা, দেশের জন্য আপনার কেমন মানবতা। একটা কথা শুনে রাখেন, আপনি যদি স্বাধীন দেশের স্বাধীনতা রাখতে চান, তাহলে স্বাধীন স্বাধীন দেশের মানুষের স্বাধীনতা পরিপূর্ণভাবে ফিরিয়ে দেন। আবারও বলছি, তাদের স্বাধীনতা পরিপূর্ণভাবে ফিরিয়ে দেন। এই স্বাধীন দেশের মান সম্মান রাখতে চান, ভাই মান সম্মান আর কি আছে, সব তো এমনিতেই শেষ হয়ে গেছে। আপনি যদি এই লাল সবুজের মান সম্মান রাখতে চান, এই লাল সবুজের যদি ইজ্জত রাখতে চান, আপনি যদি আমার ভাইয়ের রক্তের প্রতিদান রাখতে চান, আপনি দিন ত্রিশ লক্ষ মানুষের প্রাণের প্রতিদান রাখতে চান, তাহলে এই বাংলার জমিন থেকে যত ধরনের ধর্ষণকারী আছে, সন্ত্রাস আছে, চাঁদাবাজ আছে, খুনি হত্যাকারী ওই কুলাঙ্গারদেরকে সবটিকে জেলখানায় এনে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দেন।
আর যারা কোরআনের কথা বলে, মানুষকে আলোর পথ দেখায়, আমাদের সেই ভাইদেরকে, আমাদের সেই কোরআনের পাখিদেরকে কাঁচার ভেতর থেকে বাহির করে দিনের আলো দেখান, তবেই দেখবেন বাংলাদেশ সোনার বাংলাদেশ সোনার মতো পরিণত হবে ইনশাআল্লাহ। আর মনে রাখবেন, আমাদেরকে জেল জুলুম দেখিয়ে, ভয় দেখিয়ে আমাদের কথা বন্ধ করতে পারবেন না। আমরা এক আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না। আর এমনিতেই তো পুরো দুনিয়াটা হলো আমাদের জন্য জেলখানা। ও আমার দেশ নেত্রী, দেশের মা, আপনার কাছে আমাদের এই দাবি। মোরা শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত। শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত। লক্ষ প্রাণের খুন ছড়াবো, ঠিক পরাজয় মানব না, ঠিক পরাজয় মানব না, ঠিক পরাজয় মানব না, ঠিক পরাজয় মানব না, ঠিক পরাজয় মানব না। প্রিয় দর্শক ভাইরা, আপনারা অবশ্যই পুরো ভিডিও দেখার পর কমেন্ট করবেন আর আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।